দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার বোচাগঞ্জ থানার সেতাবগঞ্জ হাটে। এবং আপনারা দেখছেন এখানে যে দেশি গাভী বাছুরগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে, আমরা সেগুলো তথ্য আপনাদের দেব। আপনারা জানেন প্রতি সোমবার এখানে গরু ছাগলের হাট বসে। তো কী দামে আজকে এখানে এই গরুগুলো ক্রয় বিক্রয় হচ্ছে আমরা চলুন শুনে নেই। বয়স কয় দাঁত?
বয়স ছয় দাঁত।
ছয় দাঁত। বেটা
রেডি বাচ্চা,
বেটি বাচ্চা। আর দুধ কেমন? দুধ
দুধ পাবে চার লিটার।
চার লিটার পাবে। কত চাইছেন দাম?
দাম তো চাইছি এক লাখ পাঁচ,
এক লাখ পাঁচ চাইছেন। এক লাখ পাঁচ। কত কত দাম এটা?
পঁচাশি বিরাশি,
পঁচাশি বিরাশি। কেমন টার্গেট কেমন?
টার্গেট নব্বই পার হবে।
নব্বই পার হবে। নব্বই পার হইতে হবে কেউ কিনতে চাইলে। আমরা দেখছি, দেখাচ্ছি, এখানেও আরেকটি আছে। এটাও আপনার? এটা কয় দাঁত?
এটা ছয় দাঁত।
এটা ছয় দাঁত।
হ্যাঁ, এটাও বকনা বাচ্চা।
এটাও বকনা বাচ্চা। এটা ছয় দাঁত, এটা বকনা বাচ্চা। এটা কত চাইছেন?
এটার দাম চাচ্ছি পঁচাত্তর, দাম বলতেছে ষাট বাষট্টি।
দাম চাচ্ছেন পঁচাত্তর, দাম বলতেছে ষাট বাষট্টি। তো এটা কত বিক্রি?
জি, এটা বিক্রি করবো পৌনে পঁয়ষট্টি পার হলে দিয়ে দিব।
এটা কত বিক্রি? পঁয়ষট্টি পার হলে দিয়ে দিবে। পঁয়ষট্টি পার হলে দিয়ে দিবে। আমরা দেখছিলাম আজকে সেতাবগঞ্জ হাটে যে দেশি গাভী বাছুরগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে, আমরা সেগুলো তথ্য আপনাদের দিচ্ছি। এখানে
নিরাচিন কামালটা ওদের পিঠাটা দেখ, চালাই দেখ।
কি দেখিবে? চালাই দেখিবে?
হ্যাঁ চালাই দেখো, নেংরা খরা যা আছে। বেটা বাচ্চা,
বেটা বাচ্চা। বয়স কয় দাঁত রে?
বয়স ছয় দাঁত,
ছয় দাঁত। কত চাইছিস সেটা?
দাম বেশি ফের নেই ভাই।
ফ্যান নাই?
না বেশি ফের নেই, না না ভাই।
যা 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 হয়েছে। কত কত?
এটা বেশি ফের নেই, দাম চেয়েছি ছিয়াত্তর হাজার, দাম বলছে তিয়াত্তর হাজার, এইটুকু ফের।
বেশি ফ্যান নাই? হ্যাঁ আচ্ছা, ছিয়াত্তর হাজার চাইছো, তিয়াত্তর হাজার বলছে, এইটুকুই ফ্যান।
আর তিয়াত্তর বলছে, হ্যাঁ এইটুকু ফের। গরু মানুষ দেখিনি, ওলান দেখি, গরু দুধ আছে।
দুধ হয় আধা মণ। দেখি আরো কিছু গরু আছে এখানে। কত ভাই? ছয় দাঁত। এটা বাচ্চা বেটা,
বেটা বাচ্চা, শনিবারিয়া বাচ্চা, তিন দিন বয়স।
তিন দিন বয়স। কত তো এটা দাম?
দাম আশি হাজার আছে।
আশি হাজার চাচ্ছে। কত কত?
পঁয়ষট্টি সত্তর ভাঙা,
পঁয়ষট্টি সত্তর ভাঙিবা। তো কত টার্গেট? কত
সত্তর পার হলে দেবো।
কত?
বাহাত্তর তিয়াত্তর।
বাহাত্তর তিয়াত্তর হলে দেবে। দর্শক শুনছেন, এটি বাহাত্তর তিয়াত্তর হলে দেবে।
দুজন জোয়ান না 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 রে বেটা হাই
বেটা, নতুন জোয়ান বয়স, বেটা বাচ্চা।
না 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 ওই ফিরে দেখা রে, ফিরে দেখা তো পরে নেই, ফিরে দেখা তো, ফিরে দেখা তো,
পিটাই দেখো, পিটা দেখো, পিটা দেখো। কত চাচা কত চাইছেন এটা?
দাম সত্তর চাইছি বা ষাট।
কত কোয়াছে বা? ষাট। সত্তর চাইছেন, ষাট কোয়াছে। দেখছিলাম। এটাও বেটি বাচ্চা। এটার বয়স কেমন? ছয় দাঁত, বেটি বাচ্চা। এটা কত চাইছেন?
দাম চাচ্ছি আশি পাঁচ পার
আশি পার। কত কোয়াছে দাম?
সত্তর পঞ্চাশ
সত্তর পর্যন্ত কোয়াছে। আশি পার চাওয়া, সত্তর পর্যন্ত কয়। তো কেমন টার্গেট রেখেছেন?
পঁচাত্তর ছিয়াত্তর হলে দিয়ে দেবো।
পঁচাত্তর ছিয়াত্তর হলে দিয়ে দিবে। পঁচাত্তর ছিয়াত্তর হলে উনি একটু দিয়ে দিবে। এ তোমরা গাই হাটেন কেন রে?
ও ভাই, মোর শ্বশুর একটা গাই বাছুর নিবে, গাই বাছুর।
শ্বশুর নিবে?
আচ্ছা আচ্ছা।
আছে। এটার বয়স কি ভাই?
বল জোয়ান ভাই,
জুয়ান, বেটা বাচ্চা আর বেটি বাচ্চা। তো এটা কত চাচ্ছেন? তো এটা
যা সত্তর
সত্তর চাচ্ছেন। কত হচ্ছে এটা?
পাঁচপান্ন কয়।
পাঁচপান্ন। সত্তর চাওয়া, পাঁচপান্ন কয়। এখন কি করবো? গালি গালি দেওয়া যাবে না তো।
জোয়ান
জুয়ান বয়স, বেটা। কত চাচ্ছেন ভাই?
দাম পঁচাত্তর,
পঁচাত্তর চাচ্ছেন। কত উঠেছে দাম?
দাম পঁয়ষট্টি পর্যন্ত উঠেছে।
পঁয়ষট্টি পর্যন্ত উঠেছে। পঁচাত্তর চাওয়া, পঁয়ষট্টি পর্যন্ত উঠেছে।
বাহাত্তর কম দিবার। বাচ্চা ওইটা বয়স জোয়ান।
এখানেও দেখছি আরেকটি।
বয়স কি?
হ্যাঁ,
ছয় দাঁত। আর বেটা?
বেটা
বেটা বাচ্চা। কত দাম রাখছেন ভাইটা?
এটা পঁচাশি,
পঁচাশি। বেটা বাচ্চার জন্য দাম না বেশি, পঁচাশি। কত আছে চাচা?
সত্তর বাহাত্তর।
সত্তর বাহাত্তর আছে। পঁচাশি চাওয়া, সত্তর বাহাত্তর কয়। মুরব্বী বয়স মনে হয় হয় নাই গরুটা নাকি?
বসা চার দাঁত বা চার দাঁত, হ্যাঁ চার দাঁত বা
চার দাঁত কেবল। বেটি
বেটি বা বেটি,
চার দাঁত বয়স, বেটি বাচ্চা। কত চাচ্ছেন এটা?
হ্যাঁ হ্যাঁ বা বেটি বা বেটি রে বা সাই বা বাচ্চা রে বেটি রে।
বেটি কত চাচ্ছেন দাম?
ও বা দাম চাইছে পঁচাত্তর,
পঁচাত্তর হাজার। কত আছে?
দাম কত? তেষট্টি চৌষট্টি তেষট্টি।
তেষট্টি চৌষট্টি এরকম। বেচা কেনা
বেচা কিনা আমরা চাইছি দুই দুই হাজার কম সত্তর।
দুই হাজার কম, সত্তর, আটষট্টি হাজার।
হ্যাঁ।
আটষট্টি হাজার বেচা কেনার দাম। দর্শক আমরা দেখছি আজকে দিনাজপুর জেলার বোচাগঞ্জ থানার সেতাবগঞ্জ হাটে যে গাভী বাছুরগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিচ্ছি। তো আপনারা যারা এই ধরনের গরু কিনতে চান, আমরা একটা কথা বলি, যেখান থেকে কেনেন না কেন অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন। এখনকার মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। ধন্যবাদ।